Hello friends, welcome to my channel Kamol Hossain blog চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Kamol Hossain blog চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আপনার লেবু গাছে ফুল আসছে না, ফুল আসলেও ফুল ঝরে যাচ্ছে, ফুলের ফোটার আগে ফুল ঝরে পড়ছে, বা আপনার লেবু গাছে গুটি ঝরে পড়ছে, তো সব কিছু তথ্য নিয়ে এবং সব কিছু এই সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে লেবু গাছের ফুল ঝরে পড়া, পাতা হলুদ হয়ে পড়া, গুটি ঝরে পড়া সম্পূর্ণ তথ্য আপনারা এক ভিডিও থেকে জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamal Hossain blog. তো ফ্রেন্ডস, ডরমেন্সি পিরিয়ডের পরপরই লেবু গাছের ফুল এবং ফল আসার সময়, এই সময়ে আপনার লেবু গাছে যদি সঠিকভাবে ফুল না আসে এবং ফুলের পরিবর্তে যদি এমনভাবে কচি পাতা এসে থাকে, তাহলে একজন ছাদ বাগানি হিসাবে আপনিও নিশ্চয়ই খুব দুঃখের মধ্যে আছেন। আমরা প্রত্যেকে চাই আমাদের প্রত্যেকটা লেবু গাছে স্তরে স্তরে ফুল আসুক এবং ফুল থেকে গুটি থেকে ফল আসুক, যেটা আমাদের প্রত্যেকটা ছাদ বাগানিদের স্বপ্ন। কিন্তু সঠিকভাবে পরিচর্যা করার অভাবে আমাদের লেবু গাছে ফুল আসে না, বা ফুল আসলেও ফুল থেকে ফল হয় না, গুটি ঝরে পড়ে। তো এই গুটি ঝরে পড়া, ফুল না আসা বা মানে ফুল সঠিকভাবে প্রস্ফুটিত না হওয়ার পিছনে একটা বিশেষ কারণ থাকে, সেটি হচ্ছে গাছের সার্বিক গ্রোথ এবং সর্বোপরি গাছে পটাশের চাহিদা। ফ্রেন্ডস, গাছের বৃদ্ধি, বিকাশ, পুষ্টি, ফুল ফল আসা সব ক্ষেত্রে পটাশের ভূমিকা অনস্বীকার্য। পটাশ অর্থাৎ আপনারা এসওপি বা সালফেট অফ পটাশ, যেটাকে 0050 বলেন, এই পটাশের কথাও মাথায় আসে। পাশাপাশি আপনাদের মাথায় আসে যে পটাশটার কথা, সেটি হচ্ছে অবশ্যই মিউরেটেড অফ পটাশ, লাল পটাশ। তো অনেক সময় আপনার রাসায়নিক পটাশ ব্যবহার করার পরে আপনার গাছে অনেক সময় প্রতিক্রিয়া হয় এবং আপনার গাছের পাতাগুলো পুড়ে যায় এবং শিকড়গুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে রাসায়নিক পটাশের সঠিকভাবে ব্যবহার না করলে আমাদের গাছের ক্ষতি হয় এবং মাত্রা অতিরিক্ত ব্যবহার হয়ে গেলে গাছের প্রচণ্ড পরিমাণ রিয়্যাক্ট করে। তো যদি আপনারা জৈবিকভাবে গাছের এই পটাশের চাহিদাটা কমাতে পারেন, মানে তাহলে গাছের সমস্ত পটাশের চাহিদাটা কমবে, তাহলে গাছ সম্পূর্ণভাবে পটাশ পাবে জৈবিক পদ্ধতিতে এবং ফুল ফল আনবে প্রচণ্ড পরিমাণ। তো ফ্রেন্ডস, এই গাছের জৈবিক পটাশের চাহিদা পূরণের জন্য আমাদের যে জিনিসটা দরকার সেটি হচ্ছে এই দুটো উপকরণ। ফ্রেন্ডস, আপনারা দেখে চিনতে পারছেন, একটি হচ্ছে কলার খোসা, একটি হচ্ছে পেঁয়াজের খোসা।
এই দুটো হাই সোর্স অফ পটাশের উৎস। তো এই দুটো জিনিস আমরা কি করে গাছেতে ব্যবহার করব, আসুন আপনাদের সঙ্গে আলোচনা করি। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনারা এই কলার খোসাকে আপনারা দুইভাবে ব্যবহার করতে পারেন। প্রথমভাবে আপনাদের ব্যবহার করা দেখাই, যেটি আপনি অলরেডি ব্যবহার করেছিলাম। এভাবে শুকিয়ে নিয়ে গাছের গোড়াতে দেবেন, তাহলে পটাশের চাহিদা আপনারা অবশ্যই পাবেন এবং গাছের গোড়াটা খুশিয়ে দেবেন। এবং দ্বিতীয় যে পদ্ধতি, সেই পদ্ধতি আপনাদের দেখাবো। এই দ্বিতীয় পদ্ধতি অবলম্বনের জন্য আপনাদের এরকম একটা পাত্রে জল নিতে হবে। যদিও পাত্রটা কম জল নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এই পাত্রটা আপনারা 500 বলুন, 250 বলুন, 1 লিটার পর্যন্ত জল নেবেন। এই জলের মধ্যে এই যে কলার খোসাগুলো, এই কলার খোসাগুলো কুচি কুচি করে কেটে নেবেন। পারলে যদি কলা থাকে, পাকা কলাও, সেই পাকা কলাও নিতে পারেন। এবং নিয়ে এইভাবে আপনারা এই যে পাত্রের মধ্যে এইভাবে ডুবিয়ে দেবেন। ফ্রেন্ডস, এর সঙ্গে যেটি দেবেন সেটি হচ্ছে পেঁয়াজের খোসা। ফ্রেন্ডস, পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণ পটাশ থাকে, যা গাছের সামগ্রিক বৃদ্ধি, বিকাশ এবং ফুল ফল মিষ্টতা, ফুল আনা, গুটি ঝরে পড়া সমস্ত সমস্যার সমাধান করে এই পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসাগুলো এইভাবে নেবেন, পারলে পেঁয়াজ নিলে অসুবিধা নয়, এই পেঁয়াজের খোসাটাও গাছের এইভাবে মিশিয়ে দেবেন। ফ্রেন্ডস, এই মিশ্রণটিকে আপনারা একদিন বা 24 ঘন্টা রাখবেন। যত পরিমাণ রাখবেন তত পরিমাণ এখান থেকে পটাশের বেরিয়ে আসার সম্ভাবনা বেশি হবে। কলার খোলা এবং পেঁয়াজের খোসা প্রচুর পরিমাণ হাই সোর্স অফ পটাশ। একদিন পরে আপনারা এই মিশ্রণটিকে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে আপনার গাছের গোড়াতে খুব সুন্দরভাবে দিয়ে দেবেন। ফ্রেন্ডস, গাছে ফুল আসা এবং ফুল ঝরে পড়ার দুটি কারণ থাকে। প্রথম কারণ যেটি, সেটি হচ্ছে গাছে সঠিকভাবে পটাশের অভাব। দ্বিতীয় হচ্ছে গাছে ওভার জল বা কম জল। গাছে বেশি জল দিলেও যেমন গুটি ঝরে পড়ে, কম জল দিলেও তেমন গুটি ঝরে পড়ে। এই দুটো অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। পাশাপাশি আরেকটা কারণে গাছে ফুল ঝরে পড়ে, সেটি হচ্ছে আপনারা গাছে ফাঙ্গাসের আক্রমণ। তাই আপনার গাছে ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয়, গাছে ফুল এলে গাছে এই মুহূর্তে কিছু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড অবশ্যই দিয়ে দেবেন, তাহলে অবশ্যই আপনার ফুল ঝরা এবং গুটি ঝরা চিরতরে বন্ধ হয়ে যাবে। তো এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করতে পারেন, গাছের সামগ্রিকভাবে আপনারা জৈবিক পদ্ধতিতে যদি সোর্স অফ পটাশের উৎস তৈরি করতে পারেন এবং গাছে দিয়ে দিতে পারেন, তাহলে খুব সুন্দর কাজ হবে এবং খুব ভালো কাজ করবে। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে, আপনার কাছে যদি ইনফরমেটিভ বলে হয়, Kamol Hossain blog channel subscribe করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। ফ্রেন্ডস, আজকের এই ভিডিও থেকে যদি আপনারা কোনো উপকৃত হয়ে থাকেন, অবশ্যই Kamol Hossain blog চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে থাকবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও থেকে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা সবসময় ব্যবহার করবেন জৈবিক পদ্ধতিতে গাছের পটাশের চাহিদা যাতে পূরণ হয়। ফ্রেন্ডস, এই পদ্ধতি আপনারা অবলম্বন করবেন। এই জৈবিক পদ্ধতি যদি আপনারা গাছ ছাদ বাগানের প্রত্যেকটি গাছে অবলম্বন করেন, তাহলে অবশ্যই খুব ভালো ফল পাবেন। ধন্যবাদ।